তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে snapmint app থেকে লোন নিতে পারবেন। তো আমরা সকলেই জানি যে snapmint app থেকে যে কোনো জিনিস অনলাইনে ইএমআই এর সাহায্যে কেনা যায়, কিন্তু এই অ্যাপ থেকে যে লোনও পাওয়া যায় সেটা কিন্তু অনেকেই জানেন না। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই অ্যাপটি যদি আপনি রেগুলার ব্যবহার করেন এবং যদি নিয়মিত আপনি কোনো জিনিস কিনতে থাকেন এবং তার পেমেন্টটি সঠিক টাইমে দিয়ে থাকেন, তাহলে কিন্তু এই অ্যাপটি আপনাকে লোনও অফার করে এবং যদি অ্যাপ্লিকেশানটি লোন অফার করে আপনাকে, তারপরেই আপনি সেই লোনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশান থেকে লোনের জন্য আবেদন করবেন। যদি আপনি লোন নিতে চান, সম্পূর্ণ আপনার নিজের দায়িত্বে কিন্তু নেবেন। এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো হয়েছে, তো সেই হিসাবে আপনারা ভিডিওটি দেখবেন। তো চলুন তাহলে আমরা প্রসেসটি দেখে নিই যে কীভাবে আবেদন করতে হবে। ওকে, তো আমাদের প্রথমে snapmint অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। এরপর একটু ওয়েট করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে আপনার সামনে। তো যদি আপনি লোনের জন্য এলিজিবল হন তাহলে উপরে দেখবেন যে personal loan বলে একটি অপশান শো করবে, আর যদি না হন তাহলে এটা শো করবে না। সিম্পলি আপনি এই personal loan অপশানে ক্লিক করবেন। তো এখানে বলা হয়েছে এন্টার লোন অ্যামাউন্ট এবং নিচে লেখা রয়েছে get personal loans starting from five thousand to forty thousand. আপনি একেবারে কত টাকা নিতে পারবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে এবং আপনার যে ট্রানজ্যাকশান তার উপর ডিপেন্ড করবে। তো এখান থেকে কিন্তু লোন নিতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা নিতে হয়। তো সিম্পলি লোন অ্যামাউন্টে আপনি যত টাকা নিতে চান সেটা এখানে এন্টার করবেন। তো লোন অ্যামাউন্ট এন্টার করার পর আপনি দেখতে পাচ্ছেন যে personal loan রিজন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে house repair, tuition, education fee, bike loan, medical emergency, personal reason, wedding in family. তো আপনি যে কারণের জন্য নিচ্ছেন সেটি এখানে সিলেক্ট করবেন। এরপর সিম্পলি আপনাকে কনফার্ম লোন অ্যামাউন্টে ক্লিক করতে হবে। এরপর আপনি দেখতে পাবেন যে আপনাকে কত টাকা প্রসেসিং ফি দিতে হবে এবং কত টাকা ইন্টারেস্ট পড়বে। নিচে আপনি দেখতে পাবেন চুজ ইএমআই টার্নিওর। তো এখানে দেখতে পাচ্ছেন যে যদি আপনি তিন মাসের জন্য করেন তাহলে কত পার্সেন্ট পার অ্যানামের ইন্টারেস্ট পড়বে এবং যদি পাঁচ মাসের জন্য করেন তো সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং তার উপরে রয়েছে you will be get in your account, আপনি আপনার অ্যাকাউন্টে কত টাকা পাবেন। তো আপনি যদি পাঁচ হাজার টাকা লোন নেন সেক্ষেত্রে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনি আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং আড়াইশো টাকা কিন্তু প্রসেসিং ফি এখানে লাগবে। এবং নিচে যে দুটি অপশান দেখতে পাচ্ছেন এখানে যে অ্যামাউন্টটি দেওয়া রয়েছে এটাই আপনাকে দিতে হবে। তো একটা দেখতে পাচ্ছেন সতেরোশো তিপ্পান্ন টাকা তিন মাস, এটা আপনাকে দিতে হবে এবং নিচে রয়েছে হাজার একানব্বই টাকা, সেটা পাঁচ মাস। তো সিম্পলি আপনি confirm loan amount and E M I এটি সিলেক্ট করবেন। এরপর একটু ওয়েট করবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন টোটাল লোন অ্যামাউন্ট এবং প্রসেসিং ফি।
এবং ইন your account, তো যেটা ইন your account দেখাচ্ছে সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্যাংক, তো আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে অ্যাকাউন্টটি রয়েছে সিম্পলি সেই ব্যাঙ্কটি এখানে সিলেক্ট করবেন। তারপর রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, তো আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দেবেন এবং তারপর রয়েছে name of the bank account holder, তো সিম্পলি ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডারের যে নাম, তো সেই নামটি আপনি এখানে এন্টার করবেন। তারপর রয়েছে আইএফএসসি কোড এবং তার সাইডে রয়েছে অ্যাকাউন্ট টাইপস, তো আপনার কারেন্ট অ্যাকাউন্ট কি সেভিং অ্যাকাউন্ট সেটি সিলেক্ট করবেন। তো তো সম্পূর্ণ ডিটেলস আপনি এখানে দিয়ে দেবেন। এরপর ভেরিফাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট এটিতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন set up E M Is with U P I faster process. এখানে আপনি যে কোনো একটি ইউপিআই অ্যাপ্লিকেশানে আপনার অটোপেটা সিলেক্ট করে রাখবেন। তো এটি করলে আপনার ইউপিআইয়ের মাধ্যমে অটোপেটা সেট হয়ে যাবে এবং অটোমেটিক সেই তারিখ আসলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে যাবে। তো এখান থেকে সিম্পলি আমি ফোনপেটাকে সিলেক্ট করলাম। তো সিম্পলি ফোনপেটা সিলেক্ট করার পর সেট আপ ইএমআই অটোপে এটিতে ক্লিক করলাম এবং এখানে সেট অটোপেতে ক্লিক করবেন। এরপর একটু ওয়েট করবেন এবং ইউপিআই পিন দেওয়ার পর আপনি দেখবেন যে আপনার অটোপেটা সেট হয়ে গেছে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে সাকসেসফুলভাবে। তো সিম্পলি নিচে একটি টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, তো সিম্পলি আপনি এই টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন। এরপর কনফার্ম লোন অ্যাপ্লিকেশান এটিতে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন যে congratulation, your loan is approved. আপনার লোনটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে এবং এটি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নেক্সট ফোর ওয়ার্কিং আওয়ারে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো এখানে কিন্তু চার ঘন্টা সময় চাই এবং তার আগেই কিন্তু বেশিরভাগ সময় অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যায়। এইভাবে খুব সহজেই আপনি snapmint app থেকে লোনের জন্য আবেদন করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান এবং যদি ভবিষ্যতে এরকম কোনো ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।